কুল্লবানী আদম খাত্তা খায়রুল খাত্তাই না তাও আদম সন্তানই পাপি সবচেয়ে ভালো মানুষ সেই যে পাপ করার পরে আমাকে বলে আমার ভুল হয়েছে আস্তাকফিরুল্লাহ ওয়া তুবিলাইহি আস্তাকফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুবিলাইহি এইসব যে পড়তে পারে আল্লাহ তার কথা শোনার জন্য প্রতীক্ষমান রয়েছেন যেভাবে ডাকো তুমি আমি সেভাবে থাকি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি এই কথা রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ আলী ও সাল্লাম বলেছেন জিজ্ঞাসা করা হয়েছে আল্লাহর নবী সবচেয়ে বেশি দোয়া কবুল হয় কখন আল্লাহর নবী সবচেয়ে বেশি দোয়া কবুল হয় কখন তখন আল্লাহ রসুল বললেন ফি জফি লাইল জফর লাইল আখেরা শেষ রাতে রাতের শেষে শেষ রাতে একটার পরে দুইটার পরে তিনটার পরে এরকম সময়ে সবচেয়ে বেশি দোয়া কবুল হয় অদোবরা সালাতিল মাকতুবাতে ফরজসলাতের পরে আল্লাহকে ডাকলে মানুষের পাপ ক্ষমা হয়ে যায় আল্লাহ তালা তার কথা শোনে নেন সম্মানিত দিনী ভাই বোন আবু আল্লাহ তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহ আলিয়াহি আসালুম বলেছেন ফিল জান্নাতে গোরাফ নিশ্চয় জান্নাতে এত্ত উন্নত মানের দামি দামি ঘর রয়েছে অন্যতমানের পদার্থ দিয়ে তৈরি হীরা মুক্তা মানিক্য দিয়ে তৈরি শুধু টকটক টকটক করছে ঝকঝক করছে জাহির জাহের বাতেনে হ বাতেনে বাতেন জাহিরে হা যার বাহির থেকে ভিতর দেখা যায় বাহির ভিতর থেকে বাহির দেখা যায় বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় টক টক টকটক করছে এত দামি ঘর তৈরি করেছেন আল্লাহ সাহাবিগণ বললেন লেমন হাজেহীন আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে লেমান হাজেহি এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ রসুল বললেন এক লেমানা আলানাল কালামা যার মুখের ভাষা নরম এই ছেলে তোমাকেই বলছি তোমার বয়সের ছেলে হোক মরব্বি হোক আজ থেকে কাউকে ঝাঁকি দিয়ে রাগ দেখিয়ে কথা বলবো না ভালো আচার ভালো আচরণের সবচেয়ে বড় সাইড হলো মুখ ভালো আচরণ ওর মুখ ভালো যার খারাপ আচরণ ওর মুখ খারাপ যার কথাই কথায় হ্যাঁ করে হাসছে একবারে এর পিছনে লাগছে ওর ওর পিছনে লাগছে একবার একে হাসাচ্ছে একবার ওকে হাসাচ্ছে অহেতুক কথা বলছে বিরুদ্ধে কথা বলছে এর মুখখানি সবচেয়ে খারাপ আল্লাহ রসুল বলছেন সঙ্গে সাথে বলতে পারো মাইকুবের নাসার নারা পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি সঙ্গে সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান নামে নিক্ষেপ করে কি সংসাদি বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান নামে নিক্ষেপ করে কি এ কথা বলতে বলতেই ফা খাজালে সানা হো জিবাটা ধরে নিয়ে বলছেন দেখো জিভা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নামে নিক্ষেপ করে আর মহিলা মানুষই মানে বদনাম করাই যে এসেছে সন্ধ্যা থেকে এসে খালি কি যে বলছে তার কোনো হিসাব নাই শীতের দিনে মাথায় কাপড় না দিয়ে বসে আছো সরম হয় না তোমার একটু আপনি একজন মহিলা মানুষ আপনাকে কখন থেকে আমি নিষেধ করছি আপনি কথা বলছেন কেন আপনাকে তো আমি ধৈর্য ধারণ করে বসে থাকতে বলেছি আপনি ইতস্তবোধ করেন না কেন আপনি কি সম্মান করেন আমাকে তা তো আমি বুঝলাম না এই মেয়ে তোমারই তো খুব পিড়ে পিড়ি যে আব্দুর সাহেবকে নিয়ে আসেন তো তুমি হাঁটতে হাঁটতে চলে গেলে কেন এভাবে এভাবে বসে আছে বেখিয়াল এক একটা বাক্যের বললো এক কোটি টাকা তোমাকে এইভাবে হিসাব করতে হবে আমার ব্যক্তিগত কোনো কথা নেই এখানে প্রতিটা বাক্য মোহাম্মদ সালাইলামের মুখের ভাষা আমি আরবি থেকে বাংলা করে শোনাচ্ছি আমি নিজে থেকে একটা বাক্য বলিনি সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম রসুল সাল্লাহ আলী সাল্লাম বললেন এত দামি ঘর পাবে সেই যার মুখের ভাষা নরম দই আতা আমার তমা যে দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেয় ওই কথাটা আবার ফিরে আসলো বউকে মায়ের স্বভাবে যেতেই হবে যে কোনো মূল্যে দোস্ত গরিব ফকির মিসকিনকে খেতে দেয় যে তার জন্য এ দামি ঘর অতাবা শ্যাম আর নিয়মিত নফল রোজা শ্যাম থাকে যে নফল শ্যাম মানে বৃহস্পতিবার আর সোমবার থাকতে হবে বলতে পারেন বৃহস্পতিবার সোমবার কেন শ্যাম থাকব সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় এই দুই দিনে তো আমাদের নবী বলতে না আনা ওই বায়ুরাজা আমালিও আমালিওয়ানা সাইম। আমার যখন রিপোর্টটা দেওয়া হবে তখনও দেখুক যে আমি সিএম আছি দেখো দেখো তুমি আমি সিএম আছি এ আমার রিপোর্ট আমি সিএম অবস্থায় আছি এটা দেখো আল্লাহর নবী তার রিপোর্টটা দেখানোর সময়তে তিনি কি অবস্থায় দেখাতে চাইতেন সিএম অবস্থায় মনে হয় বুঝাতে পারি না ভালো করে তাহলে এখন আমরাও যদি চাই তাহলে আমাদের কি করতে হবে কোন কোন দিন বৃহস্পতিবার সোমবার চেষ্টা করেন মানুষই পারে গরু ছাগলে কাজ করতে পারবে না বৃহস্পতিবার সোমবার কে মানুষ কে সেম থাকতে পারবে মানুষ আমি আপনি চেষ্টা করতে হবে করতে হবে চেষ্টা মানুষই পারে পথ কিছু অবলম্বন করতে হবে এবাদতে নামতে হবে নিয়মিত শ্যাম পালন করেছে তার জন্য এই জান্নাত অবিল্লাইলওন নাসিয়াম সল্লা বিল্লাইলওন নাসিয়াম মানুষ যখন ঘুমিয়ে তখন সালাত আদায় করে তাদের জন্য এই জান্নাত আমি প্রস্তুত করেছি মানুষ যখন ঘুমিয়ে তখন সালাত আদায় করে তাদের জন্য আমি এই জান্নাত প্রস্তুত করেছি মানুষ যখন ঘুমিয়ে তখন সালাত আদায় করে আমি তাদের জন্য এই জান্নাত প্রস্তুত করেছি দামি জান্নাত আমি তাদের জন্য প্রস্তুত করেছি যারা তাহার পড়ে আট বেশি নয় না না হয় হয় রেখা একটু থামেন একটু থামেন আপনার কাছে আমি চলে এসেছি আপনি মনে করছেন আব্দুর সাহেব বিশ তো গেছে আট রেখা ছিল তার চেয়েও কি কম হ্যাঁ তার চেয়েও কম তো তার চেয়ে সবচেয়ে কমটা আমাকে বলেন তো সেটা করব ঠিক আছে কমটাই করা ভালো যেটা পারবো সেটা করব। একদিনই অনেক ঘাড়ে করে নিলাম পারলাম না তা আল্লাহ বলছে না এটা খারাপ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবাদত হচ্ছে ওইটা যেটা অবিরাম চলে কম হলেও সবচেয়ে প্রিয় এবাদত আল্লাহর কাছে ওইটা যেটা অবিরাম চলে কম হলেও আমি আপনাকে কোরআন মাজিদ পড়তে বলেছি তিন দিনে একবার না হয় সাত দিনে একবার না হয় পনেরো দিনে একবার না হয় এক মাসে একবার তখন একটাও পারেননি তখন আমি বলেছি তিনবার সুরায় ক্লাস পড়েন তাহলে একবার এবার কতক্ষণ সময় লাগবে দেড় মিনিট এক মিনিট তো এক মিনিটে একবার কোরআন মাজিদ পড়ে নেওয়া যাবে এটাও পারা যাবে না তার তো রহমতের অভাব নাই নেকি আপনি নিয়ে ঘরবাড়ি বাড়ি ভর্তি করে নেন তা তো অভাব নাই তার নাম আল্লাহ এমন জান্নাত বানিয়ে দিয়েছেন যে গেট দিয়ে যদি মানুষ জন ফেরস্তা জিন সবাই যদি একসাথে ঢোকে তো গেটে সমস্যা হবে না তাহলে আপনি সুরা এখলাস তিনবার পড়লে তো অনেক কিছু পাবেন এই ছেলে দেখো তো ওখানে দাঁড়িয়ে কে কথা বলছে না কি শব্দ আমার এখানে আছে যারা তোমরা এই গ্রামের ছেলে তোমাদেরকে আমি প্রথমে বলেছি তোমরা আজকে বক্তব্য শুনতে পাবা না কোন জায়গাতে যদি কোনো সারা শব্দ হয় তার জন্য দায়ী তোমরা দোকান পাটে যদি মানুষ বসে চা খায় আড্ডা পিটে তাহলে তোমরা তার জন্য তোমরা দায়ী হয় তাদেরকে এখানে বসাতে হবে না হয় স্থান ত্যাগ করতে বাধ্য করতে হবে যে কোনো মূল্যে তার ব্যক্তিগত স্বাধীনতাই এখানে বসে থাকার কোনো সুযোগ নাই আমি নির্বাচন করতে আসিনি বেটা আমি এখানে আমি নির্বাচন করতে আসিনি তোমাকে আমি অনুরোধ করে বসে বলতে হবে ভাইজান আসেন ভাইজান আসেন ভাইজান আসেন এক কাপ চা খেয়ে যান এই স্বভাব নিয়ে আমি তোমার কাছে আসিনি তোমার স্বভাব নোংরা নীতি পরিবর্তনের জন্য এসেছে তোমার নোংরা স্বভাব পরিবর্তন আল্লাহ করুক এই দাবি নিয়ে আল্লাহর কাছে এসেছি কি মনে করো তুমি তুমি বসে আড্ডা পিঠে চা পান করবে এখন আর তোমাকে এমনিতে ছেড়ে দেওয়া হবে তুমি নিজেকে পশু গরু ছাগল মনে করো সেটাই ভালো হবে বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলাইকে কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শৃগালের মতো ভালো আযাল বরণ তার চেয়ে খারাপ একথা কথা আমি বলিনি একথা কথা আল্লাহ বলেছে তোমার স্বভাব কুকুর শ্রীগালের চেয়ে খারাপ একথা কথা আমি বলিনি একথা কথা আল্লাহ তাআলা বলেছে তুমি আমার বাক্যকে উল্টিয়ে ধরার চেষ্টা করো ক্ষমতা থাকলে তোমারটাই যদি ঠিক হয়ে যায় আমি ছেড়ে দেবো এ কথা আমি বলিনি কথা আল্লাহ তালা বলেছেন কুকুর মতো স্বভাব মানুষের নইলে তার চেয়েও খারাপ আল্লাহ বলেন আমি বলিনি সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লি আসাল্লাম বলেন মানুষ যদি দামি জান্নাত পেঁচে পেতে চায় তাহলে চারটা স্বভাব নিতে হবে শেষ রাতে সলাত আদায় করে যারা এই জান্নাত পাবে তারা অমামা বাহেলি হেলি রাজিয়াহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন আলাইকুম বেকিয়ামি লাই লাফাই দাবুস সলেহ নাকাবলাকুম পৃথিবীর মানুষ তোমরা রাতে তাহাজ্জুত পড়তে শিখো এটা অতীতের নবীরাসুল পরহেজগার মানুষের স্বভাব পৃথিবীর মানুষ তোমরা রাতে তাহাজুত পড়তে শিখো এটা অতীতের নবীর পরহেজগার মানুষের স্বভাব পৃথিবীর মানুষ তোমরা তাহাজুত পড়তে শিখো এটা অতীতের নবীরাসল পরহেজগার মানুষের স্বভাব এই স্বভাব তাদের ছিল তারা রাতে উঠে তাহাজুত পড়তো শোনো তাহার পড়লে তিনটা সুবিধা হয় হোয়া করবতন কলা কম। তাহাজুদ পড়লে তুমি তোমার প্রতিপালকের পাশে হয়ে যাবা তাহাজুত পড়লে তুমি তোমার পালকের পাশে হয়ে যাবা দুই মুকাফেরাতলি সায়াত তাহার পড়লে পাপ ক্ষমা হয়ে যাবে তাহার পড়লে পাপ ক্ষমা হয়ে যাবে তিন মানহাতন আলী লিসমে তাহার পড়লে মোবাইলের পাপ বন্ধ হয়ে যাবে তাহার পড়লে সামাজিক পাপ বন্ধ হয়ে যাবে তাহার পড়লে নোংরামি বদমেজাদি স্বৈরাচারী স্বেচ্ছাচারী খারাপ স্বভাব বন্ধ হয়ে যাবে একথা আমি বলিনি একথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন এক আল্লাহর নিকটে হওয়া যাবে দুই পাপ ক্ষমা হয়ে যাবে তিন পাপ পাশ থেকে দূরে সরে যাবে পাপ পাশ থেকে দূরে সরে যাবে আপনার চরিত্র তখন আর বদমেজাজের হবে না অহংকারী হবে না স্বৈরাচারী হবে না জোর জার তার হবে না ক্ষমতা দেখিয়ে জমি দখল করে নিয়েছেন বিচার হবেই তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে ক্ষমতা দেখিয়ে গরিব মানুষকে এলা থেকে তাড়িয়ে দিয়েছেন ক্ষমতা দেখিয়ে একটা ভালো মানুষকে জ্বেলে দিয়েছেন পৃথিবীর মোহে পড়ে দলনেতার পিছনে পড়ে লোকটাকে জোর করে জেলে দিয়েছেন বিশ বছর থেকে সেরাজগঞ্জ জেলে আছে ও নিজেও জানে না আমি কেন জেলে জজ জানে না আমি কেন জেলে উকিল জানে না আমি কেন জেলে যে লোকটা সাজিয়েছে সেই শুধু জানে যে সে লোক কেন জেলে পৃথিবীতে আর কেউ জানে না জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি ওর নিজেও জানে না ঘটনা কি কিরে আমি তো সেদিন গ্রামে ছিলাম না ছিলাম তো আমি রংপুরে আমি কি করে এক নম্বর আসামি হলাম আপনি মনে করছেন এরকম চরিত্র যার তাকে আল্লাহ ছেড়ে দেবে ও জানেন ও স্বৈরাচারী ও স্বেচ্ছাচারী অহংকারী বদ মেজাজি এর জন্য জাহান নাম প্রতীক্ষমান রয়েছে এ কথা আল্লাহ বলেন এ কথা নবী বলেন জান্নাত পেতে হলে এই পথে আসতে হবে আজকের আলোচনার শেষ কথা সম্মানিত দিনী ভাই বোন রাসূল সাল্লাহ আলিসাল্লাম বলেন এই যে আই কাজার রাজু হল মানুষ যদি নিজে উঠে তার স্ত্রীকে জাগায় ফাসল্লা কাতাই নেই আর সাল্লার একাতাই নেই দিয়ে যদি দুই রেকাত সলাত আদায় করে জন মিলে অথবা একাই যদি দুই রেকাত সলাত আদায় করে তাহলে কোতেবা বা মিনা জাকেরি নেওয়া জাকেরা তার নামটা ওই সব লোকের তালিকায় হয়ে যাবে যারা নবী রাসুল অতীতের পরেজগার যারা দিন রাত তাজবি তাহলে জিক রাজগার করে ওদের তালিকায় এর নামটা লিখে দেওয়া হবে আমি বলিনি নিয়ে কথা অনুবাদক আমি আপনি যদি রাতে উঠে সুন্দর করে উজু করে দূরে কাজ আদায় করতে পারেন যারা দিনরে তাহাজুত পড়ে ওদের একটা তালিকা আছে আপনার এই দুই রেকাতের ভিত্তিতে আপনার নামটা ওখানে লিখে দেওয়া হবে এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন তাহলে আপনি ভালো মানুষের কাতারে চলে আসলেন তখন আপনার ইহ কালো সহজ আপনার পর সহজ তখন আপনার ইহ কালো সহজ আপনার পরকালো সহজ সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন আকরাব মায় কোনো রাব্য মিনাল আব্দে আল্লাহ সবচেয়ে মানুষের নিকটে হন ফিয়া খেরিল্লা রাতের শেষে আল্লাহ সবচেয়ে মানুষের নিকটে হন ফিয়া খেরিল্লা রাতের শেষে আল্লাহ সবচেয়ে মানুষের নিকটে হন রাতের শেষে শেষ রাতে রাসুল সালাম বললায় ইন্না ফিললালেলা হাতান। নিশ্চয় রাতে একটা সময় রয়েছে। লাই অফেক রাজলন মুসলিম যখনই সময়টা কোনো পুরুষ মানুষ পেয়ে নাই। কোনো মহিলা মানুষ পেয়ে নাই ফা এসল লাখায়রাম নামৃদ্্যুনীয় লাখটা ইহকালের করলেন পরকালের করলেন। যা চাই ইল্লা তাহ ইয়াহু তাকে আল্লাহ দিবেন দিবে নি দিবে দিবে! দিবে নি দিবে দিবে। ওই সময়ে পুরুষ নারী যা চাইবে তাই দেওয়া হবে তার নাম রাতের সলা